आरज़ू है मेरी एक इशारे पे।
Birthday, Masi.
Thank you. Happy birthday, happy birthday.
Happy birthday সোনা। আমাকে আমি অনেকবার বলেছি।
আমি প্রণাম করবো তোমাকে।
অনেকবার।
প্রণাম করবো।
আমাকে প্রণাম কর।
আমার প্রণাম করবো তুমি।
আমি যখন
আমাকে করতে হবে না, আমাকে করতে হবে না, মামির কাছে।
আমাকেও করতে হবে না।
আমি সোনাকে, আমি মরে গেলেও সোনার গায়ে আগলে আগলে রাখবো, যেন কোথাও বদমাইশি না করে।
আমার পাশে, আমি তোমার পাশে।
দুজনা দুজনার পাশে কি বলছিস, শুবি নাকি?
ওই তো রাত্রেবেলায় ঘুমাই না।
হ্যাঁ,
আমার পাশেই থাকবে।
সোনার বার্থডের দিনকে আমি প্রত্যেক বছরই সিমলাগড় পুজো দিতে যাই। পুজো দিতে যাওয়ার সময় ট্রেনের অপেক্ষা করছিলাম আর এরকম বসে বসে স্টেশনে মজা করছিলাম। চলে এসেছি আমরা মন্দিরের সামনে। আর এই যে সেই মন্দির, যেটা আমার খুব পছন্দের জায়গা, আমি আগেও বলেছি আমার খুব ভালো লাগে এই মায়ের মন্দিরে পুজো দিতে। প্রত্যেক বছর আমি এই মন্দিরে আসি পুজো দিতে। আর এই প্রত্যেক বছর জন্মদিনের দিন ছাড়াও আমি এমনি পুজো দিতে আসি এই মন্দিরে। লাইনে দাঁড়িয়েছিলাম, পুজোটাও তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছিলো, অতটাও ভিড় ছিল না তার জন্য। আর বাড়িতেও একটু তাড়া ছিল, তার জন্য এখানে আর বেশিটা দেখাতে পারলাম না।
এরকম এরকম না, সবুজগুলো ঢোকাবে না, সবুজগুলো না, সবুজগুলো ফেলে দেবে। হ্যাঁ,
বাড়ি ফিরতেই এরা এদের কাজে লেগে গেছে, ফুলগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছে, ফুল দিয়ে নাকি ঘর সাজাবে তার জন্য।
নিচে ফেলে দাও। আরে প্লাস্টিকে। তো বেলুন দিয়ে সাজাবো।
আমি আর মা রান্নাঘরে ছিলাম, রান্না করছিলাম, আর ওরা ঘরটাকে সুন্দর করে সাজাচ্ছে।
কোন দিক দিয়ে ডাকছে, কোন দিক দিয়ে?
আর এমন সময় পিছনে বাড়ির শীতলা মন্দির থেকে বড় মা ডাক দিল প্রসাদ নেওয়ার জন্য। ওনার নাকি যতক্ষণ না আমার মেয়েকে প্রসাদ দিচ্ছিল ততক্ষণ নাকি ওনার মনটা ভালো লাগছিল না।
যাও আসো, যাও একটু জোগাড় দে তোরা।
শুনবি, তোমার বুদ্ধি লাগে আমার বুদ্ধি না। আমার ঠাকুর দিছে, আমি মায়েরা দিতে হবে না মায়েরা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
দুপুরের খাবার খাবে তো খাবার টেবিলটাকে এইভাবে ঝুড়ো ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে, কত সুন্দর সাজাচ্ছে। আমি এরকম সাজাতে পারি না, তবে খুব সুন্দর লাগছে।
বার্থডে গার্ল খেতে বসে গেছে। এ এত খেতে পারবে ও, তাই যে সাজিয়েছে এত সুন্দর করে।
এখানে একটা দিলা পাবো।
খাবি খাবি।
খাইতে এক মুঠো ভাত একটুখানি, এবারে এত সাজানো গুছানো এগুলো সব কে খাবে? আমার তো এর দিকে খিদেও পাচ্ছে না, এত পেট ভরে ভাত খেয়ে নিচ্ছে, আমার খিদেও পাচ্ছে না যে খাবো।
এগুলো দেখে তোমার খিদে পায়।
কিন্তু শোনা, ভাতটা খেতে হবে কিন্তু সবটা।
কেমন হয়েছে রান্না?
রান্না কেমন হয়েছে?
আসাম।
অসাম। আমি যদি না খাইয়ে দিই তাহলে খাওয়াই হবে না। নিয়ে বসে থাকবে তো, এখন 3টে বাজছে, 4টের সময় উঠবে খেয়ে।
ফেটে যাবে।
হ্যাঁ বেশ বড় করিস না, থাক।
এ বলছি এই সাইডে লাগাবো, ঠিক আছে?
পালাবি তো?
তিনটে করে আর কটা বাকি আছে?
আমি যেটা ফেলে দিচ্ছি।
কেন?
এবার সন্ধ্যাবেলায় কেক কাটা হবে, তো আমরা কেক কিনে নিয়ে চলে এসেছি, বেলুনও নিয়ে এসেছি। ওই বেলুনগুলো দিয়ে যে জায়গাটায় কেক কাটা হবে সেই জায়গাটাকে সাজিয়ে নিচ্ছে।
অনেক আছে এখনো।
শুধু ফোলাও, আমি গিট বেঁধে নিচ্ছি।
আমাদের এই জায়গাটা এতটাই শর্ট, শর্ট জায়গাতে একটু সাজাতে প্রবলেমই হয়।
দিকটা দিলে থাক থাক থাক, এসো ও শোনা, এবার যাওয়ারই করতে হবে না।
অতটাও ভালো করে সাজাতে পারি না, তাই যেমন তেমন একটু কোনো রকমে ফুল দিয়ে জায়গাটা সাজিয়ে নিয়েছি। আর এবার কেক কাটার পালা, কেক কাটা হবে। যে কেক কাটবে সে একদমই রেডি সামনে, আর আমরাও আছি।
নে পাঠাবো।
হ্যাঁ নে,
সবাই হ্যাপি বার্থডে বলো।
বল হ্যাপি বার্থডে।
এইরকম করে উপরের দিকে সোজা
উপরে সব এদিকে বেরোবে। এ দুষ্টু, হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ, বাই।
করছে কোথায়?
উল্টো দিকে
কি রে, সে তো তোর ইয়ের মতন হয়ে গেল।
হচ্ছে না কেন এটা? দেখলাম তো ঘুরেই যাচ্ছে।
আর এখানেই আসল মজা, এই জিনিসটা কেউ চেষ্টা করেও ফাটাতে পারছে না, সবাই চেষ্টা করছে একবার করে, কিন্তু কেউ পারছে না।
ঠিক আছে।
ফাটে এরকম।
আমার বেশ মজাই লাগছে দেখতে, ভিডিও হচ্ছে।
এই দেখি খা, চেষ্টাটা।
আরে এই তো ক্যান্ডেল তো
আমরা পারলাম না, ও এসছে।
হচ্ছে না।
আরে না না, ওইটা দিয়ে তো বাইরে হবে।
ধরো ধরো ধরো, তুমি ধরো, তুমি ধরো।
নে কাট কাট কাট
কাটো।
ওটা যা হয়েছে বাবা।
নে নে নে, কাট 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 কাট। Happy birthday to you, happy birthday Chumki, happy birthday to you.
বলো বলো।
ফুদিয়েছি।
হুম, নিয়ে যাবো।
হাতটাই কাম।
ইয়ে করো, কাটো, কেক কাটো, দাও বাকিগুলোতে দাও। তোমার ভাই ওই ছুরিটা দিয়ে কেটে দিই, নাহলে কাটতে পারবে না কেকটা।
বলছে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছি দাঁড়াও। ওই ছুরি দিয়ে কাটতে পারবে না, তুই কেটে দে ওকে দে।
ওই তো কেটেছে।
না না না, পারবে না, ওরকম ভাবে পিস হয় না পুরো।
এ তুমি বড় ছুরিটা নিয়ে আসো, যেটা এনেছিল ওইটা দিয়ে কাটো, না কাটতে পারবে না।
দাও ওকে একটু খাইয়ে দিই।
এ
চল ওকে দাও।
কি গো, দাও দাও, বাবু কাকির কাছে দাও।
মামিকে মামিকে কাকিকে দে।